আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সকাল থেকে চারটা মাদ্রাসা চেক করছি, কাজ করছি, কমপ্লিট করে ওর আগে সিগনেচার করে জমা দিয়ে দিছি। এখন চলে যেতেছি রুমে। যখন অর্ধেক পথ চলে গেছি তখন মুহান্দিসে কল দিছে, কল দিয়ে বলে যে একটা মাদ্রাসার ভিতরে পানি উঠতেছে না মোটরে, ইমার্জেন্সি কালকে সকালে মাদ্রাসা খুলবে, কারণ আজকে কয়েকদিন মাদ্রাসা বন্ধ ছিল, ঈদের বন্ধ ছিল। এই যে দেখেন আসছি, আসার পর যা দেখি বলে যে ইমার্জেন্সি অল্প একটু কাজ, হয়তো বা পানি দিলে পানি উঠে যাবে, হয়তো বাতাস ধরছে। আসার পর যে দেখি যে দেখেন পাইপটা ভাঙি, এই কুয়াটা ভাঙি দেখেন কি আলাদা করে রাখছে। তা আসলে এটা আলাদা করছে সেটার জন্য ইয়া না, সমস্যা না, আমি লাগাই দিব, আমার হাইস্ট 20 মিনিট সময় লাগবে, 20 মিনিট আধা ঘন্টা সময় লাগবে। রাগটা হতেছে এই জায়গায় বাইরে আমি এটা প্রায় ঈদের আগে, ঈদের কয়েকদিন আগে আমি এটা ঠিক করে দিয়ে গেছিলাম। এই যে দেখেন সেম কাজটা করছিল, সেমভাবে ভেঙে ফেলছিল। যে দেখছেন এটা হলো কুয়া, এই কুয়াটা সেমভাবে আগেও ভাঙছে, ভাঙার পরে যে আমি নতুন কুয়া লাগাই গেছিলাম, ওই দিনও সেম অবস্থা হয়েছে। যখন রুমে চলে যেতে লাগছিলাম তখন কল দিছে, কল দেওয়ার পর যা এসে লাগাইছি, দেখেন আজকে আবার সেমভাবে ভাঙছে। দেখেন তো এটা হলো যে এই কাজটা মূলত আমার মনে হয় না যে মাদ্রাসার ছেলে মেয়ে যারা আছে এরা ভাঙে, কারণ হচ্ছে যে এরা কোনো এখানে ঢুকা কোনো এলাও নাই। যে দেখেন এখানে হচ্ছে সবগুলো যে পাম্প, ঠিক আছে, সবগুলা মোটর, এখানে ঢুকার কোনো ছাত্রছাত্রী ঢুকার কোনো অ্যালাউ নাই। এখানে যে দেখেন খাঁচা সিস্টেম, এখানে কিন্তু দরজার ভিতর তালা লাগানো থাকে, ঠিক আছে। তো এখানে শুধু নাদ্দাফার লোক ঢুকে, মানে যারা ক্লিন করে মাদ্রাসা তারা ঢুকে। তো এখানে তিন চারজন ছেলেরা ক্লিন করে, সবগুলো হলো বাঙালি। তো আমি চিন্তা করি যে ওরা ছাড়া এই কাজটা কে করবে? এটা কি আমনে আমনে ভাঙবে? এটা এমনিতে ভাঙার কোনো যুক্তি আছে? যে দেখেন এটা ভাঙবে কোনোভাবে? এই কুয়া এটা কি ফাতলা কুয়া যে এটা ভেঙে যাবে? আসলি নিব্র কুয়া এটা, হাড়, এটা ভেঙে ফেলছে, বুঝেন। তো এখনও হয় লাতে দিয়ে ভাঙছে, ফানি উঠতেছে না, বা একটু ফানি দিলে তো হয়। এই যে দেখেন এখানে সেদ্দা লাগায় রাখছি, হালকা একটু লুজ দিয়ে এখানে ফানি দিয়ে আবার চালাইলেও ফানিটা উঠে যায় যদি বাতাস ধরে আর কি। তো না হলে কল দিলে চলে, বা ফানি উঠতেছে না। এমনি ভাঙার পরে যে আসছি, ভাঙার আগে কিন্তু আসতে হইতো, সমস্যা নেই। তো এখন ভাঙি ফেলছে। দেখেন একটা কাজ যখন চার পাঁচবার করে করা লাগে তখন মেজাজটা খারাপ হয়। আর ভাই সকাল থেকে চারটে মাদ্রাসা চেক করছি, কাজ কমপ্লিট করছি, নতুন যে শরিকাটা আসছে ওই শরিকাটাকে হ্যান্ড ওভার করে দিবে এই যে মাদ্রাসাগুলা, সেই জন্য প্রত্যেকটা কাজ এক একটা করে হিসাব নিয়ে কাজ কমপ্লিট করতেছি। কারণ হচ্ছে প্রত্যেকটা কাজ মহান্দেসকে হিসাব দিতে হইতেছে, ছবি উঠাই ফাটাইতে হইতেছে যে এই কাজটা আমি কমপ্লিট করছি, ঠিক আছে। তো তার মধ্যে এই প্যারার মধ্যে যদি এরকম কাজগুলা দেখি, দেখার পর যে কেমন গোসাটা লাগে বলেন। দেখেন এখন আমি একটা এই কুয়া নিয়ে এসেছি, আর একটা গাড়ির ভিতরে কুয়া নিয়ে একটা অনেক কষ্ট খুঁজে পাইছি, দেখেন পুরান। তো এখন এটা লাগাই দিব, কোনো রকম এটা লাগাই দিয়ে মনে করেন যে এটা ছবি উঠাই দিয়ে দিব মহান্দিসরে। এটা আগেও ছবি উঠাইছি, যখন ভাঙছে এটা ছবি তো উঠাইছি, তারপর যে এটারও ছবি উঠাইছি দেখেন। তা আসলে ভাই রাগটা কার না লাগবে ভাই, যেটা কয়েকদিন মনে হয় 10-12 দিন আগে ঠিক করে গেছি, এটা এখন দেখতেছি ভাঙা পড়ে আছে, কেমনটা লাগে বলেন। শুধু এই মাদ্রাসাতে সেম না, সেম কয়েকটা মাদ্রাসার ভিতরে সেম কাজগুলো করে, একটু থেকে একটু বা সময় কি করে লাত্তি দিয়ে ভাঙি ফেলে। মানে তাদের কত লোক কি যে সাব্বাকি করবে, বাথরুমের ভিতরে যে ফ্লাশ ট্যাঙ্কি, ফ্লাশ ট্যাঙ্কিটা ভাঙি ফেলাইতে হয়ে যায়, সাতটা বের ফাইভটা মনে করেন ভাঙি ফেলে, এটা কি ঠিক? তা আসলে এই কাজগুলা মানে সাব্বাক হয়ে ঢুকছি, এটাই হলো অপরাধ। আগে কারবা হিসেবে ঢুকতে চাইছিলাম, কারবা হিসেবে তো ঢুকি নাই, বলছে যে কারবাই লোক লাগবে না, সাব্বাক লাগবে, তো সেই হিসেবে সাব্বাক হিসেবে ঢুকছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।